হ্যালো বন্ধু ও বান্ধবীগণ, বিপু খানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি এক অসাধারণ জায়গায়। এই জায়গাটি যেন প্রকৃতির এক লুকায়িত রত্ন। এটা যেন একটি ভূস্বর্গ, চারপাশে সবুজ আর পাহাড়ের ঢেউ খেলানো রূপ। যখন মেঘ আর সূর্যের আলো খেলা করে তখন এর রূপ যেন আরো মোহনীয় হয়ে ওঠে। বিশেষ করে বর্ষাকালে যখন চারদিকে সবুজে ঢাকা পড়ে তখন এখানকার দৃশ্য আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে। পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা ছড়াগুলো এর সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। আপনারা হয়তো অনেকেই এর আগে এই এলাকার নামও শোনেননি, কিন্তু বিশ্বাস করেন একবার এখানে এলে আপনি এর প্রেমে পড়ে যাবেন। আমি এখন আছি বাংলাদেশের উত্তর পশ্চিমের নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁয়ে ভারতের কোল ঘেঁষে অবস্থিত চন্দ্রডিঙ্গা পাহাড়ে। এক সময় এখানে নাকি প্রচুর কলমি গাছ জন্মাতো, আর সেখান থেকে এই উপজেলার নাম হয়েছে কলমাকান্দা। আর চন্দ্রডিঙ্গা পাহাড়ের ইতিহাস তো আরো ইন্টারেস্টিং। বাংলা লোককথার অন্যতম চরিত্র হলো লক্ষিন্দরের পিতা চাঁদ সওদাগর। আর এই চাঁদ সওদাগরের ষাটটি জাহাজ মনসার অভিশাপে নাকি এখানেই ডুবে যায়, আর সেই জাহাজ বা ডিঙ্গার উপরেই তৈরি হয় এই পাহাড়। সেখান থেকে এই পাহাড়ের নাম হয় চন্দ্রডিঙ্গা পাহাড়। এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাদদেশে রয়েছে এক বিস্তীর্ণ তৃণভূমি, আর এই তৃণভূমিতেই চারণ করা হয় স্থানীয় গবাদি পশুগুলো। প্রতিদিন সকালে স্থানীয় কৃষকরা তাদের গরু মহিষ ছাগল নিয়ে গ্রামের মেঠো পথ ধরে বেরিয়ে পড়েন পাহাড়ের দিকে তাদের গরু মহিষ চড়ানোর জন্য। আমরাও আজকে রওনা দিয়েছি এই চন্দ্রডিঙ্গা পাহাড়টি দেখার জন্য এই রাখালের পিছন পিছন।
বন্ধুরা, এটি হচ্ছে সীমান্তবর্তী এলাকা। আর সীমান্তবর্তী এলাকায় এখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হওয়ার কারণে আমাদেরকে যেতে দিচ্ছিল না। তবে আমরা অনেক রিকোয়েস্ট করার পর বিজিবি ভাইরা বলছে যে শুধু চন্দ্রডিঙ্গা পাহাড় পর্যন্ত তারা নিয়ে যাবে আমাদেরকে। তো চলেন চন্দ্রডিঙ্গা পাহাড় পর্যন্তই যাওয়া যাক। বন্ধুরা, সীমান্তে উত্তেজনা বিরাজ করার কারণে আমরা এই পাহাড়ের ভিতরে যেতে পারবো না এবং পাশে একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণাও দেখতে পারবো না। তবে আমাদের সাথে দুইজন বিজিবি ভাই আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে, তারা চন্দ্রডিঙ্গা পাহাড় পর্যন্ত আমাদের নিয়ে যাবে। আর এই চন্দ্রডিঙ্গা পাহাড় সম্পর্কে যদি আমি কিছু তথ্য দিই আপনাদেরকে, চন্দ্রডিঙ্গা পাহাড় এখানে প্রচলিত একটা কথা আছে, সেটি হচ্ছে যেই হিন্দু ধর্মের প্রচলিত বেহুলা লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দরের পিতা চাঁদ সওদাগর, চাঁদ সওদাগরের সপ্তডিঙ্গার বহর এখানেই নাকি এসে ডুবে যায় এবং সেখান থেকে এই পাহাড়টির নাম হয়েছে চন্দ্রডিঙ্গা পাহাড়। আমরা এখন একদম পাহাড়ের পাদদেশে আছি, আর এই পাহাড়ের পাদদেশে গড়ে উঠেছে লোকালয়।
এই জায়গাটি একদম সীমান্তবর্তী হওয়ার কারণে এখানকার স্থানীয় লোকজন তারা এখানে কিছু দোকানপাট দিয়েছে এবং ভারত থেকে অনেক পণ্য নিয়ে এসে এখানে তারা বিক্রি করে। যেহেতু বাংলাদেশি মার্কেটে ইন্ডিয়ান পণ্যের একটা অন্যরকম কদর আছে এবং এই কলমাকান্দায় যেহেতু প্রতিনিয়ত পর্যটক সংখ্যা বাড়ছে, তাই এখানকার লোকজন ভারত থেকে বিভিন্ন পণ্য যেমন সাবান, shampoo, toothpaste, body spray, scent, face wash, facial cream সহ নানা রকম প্রসাধনী সামগ্রী এবং বিভিন্ন প্রকার বিস্কুট, চকলেট সহ নানা জিনিস নিয়ে এসে এখানে বিক্রি করে। আপাতত আমরা কোনো কিছু না কিনে ঝিরিটি পার হয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকি।
ফাইনালি আমরা অনুমতি পেয়েছি ভেতরে যাওয়ার জন্য এবং ভেতরে যে বট গাছ আছে সেই বট গাছ পর্যন্ত আমাদেরকে যেতে বলছে। বিজিবি সদস্য ভাইরা বারবার বলছে যে আপনারা বট গাছের ওই পার যাবেন না, সীমান্তে অনেক উত্তেজনা চলছে এবং মানে প্রতিনিয়তই বিএসএফ বাংলাদেশি পর্যটকদের ধরে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা ফাইনালি সেই কাঙ্ক্ষিত বটগাছটি দেখতে পাচ্ছি এবং মূলত আমাদের সীমানা এই পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে। এরপরেই বিএসএফ এর ক্যাম্প এবং আমাদেরকে বারবার সতর্ক করে দেওয়া হয়েছে আমরা যেন বটগাছ পার হয়ে সামনের দিকে না যাই।
এ বট গাছের ওই ওই পার যাওয়া নিষেধ, বট গাছের ওই পার যাওয়া নিষেধ। এ এদিকে আসো। এ আবার ভুল করো না। না না, বট গাছের ওই পার যাওয়া নিষেধ, ওখানে তো বলেই দিল যে বট গাছের ওই পার যাবেন না।
ফাইনালি আমরা পৌঁছে যাই পাহাড়ের গায়ে ঠায় দাঁড়িয়ে থাকা সুবিশাল বটগাছটির কাছে। যদিও এর পাশে থাকা ঝর্ণা এবং একটি মন্দির আমরা দেখতে পাবো না, তবুও পাহাড়ের ঢালে পাথরের উপরে দাঁড়িয়ে থাকা এই সুবিশাল বটগাছটি দেখে আপনি অবাক হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এর বিস্তীর্ণ ডালপালা শাখা প্রশাখার নিচে দাঁড়িয়ে আপনি একটু জিরিয়ে নিতে পারেন। আর এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাদদেশের ল্যান্ডস্কেপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। তাই অল্প টাকায় স্বল্প পরিসরে একদিনেই ঘুরে আসতে পারেন এই স্থানটি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে করে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।